হলদিবাড়ি সুফি একরামুল সাহেব, হলদিবাড়ি সুফি একরামুল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন ইন্তেকাল হয়েছিলেন ওনার হাত এরকম ছিল।
হলদিবাড়ি সুফি একরামুল সাহেব, হলদিবাড়ি সুফি একরামুল সাহেব, একরামুল সাহেব রহমাতুল্লাহ ইন্তেকাল হয়েছিলেন, ওনার হাত এরকম।
লোকেরা বলে কি ব্যাপার হাত এরকম?
কি ব্যাপার হাত এরকম?
ছেলেরা বলে দাদা হুজুর গেছেন, বলে হুজুর চাচা যান আমার আব্বার হাত দেখেন না কি হয়ে গেছে।
ছেলেরা বলে দাদা হুজুর গেছে, হুজুর আমার হাত দেখেন না কি হয়ে গেছে।
যখনই দাদা হুজুর হাত সোজা করতে যাবে রুহানি হালতে সুফি একরামুল সাহেব বলে খবরদার আমার হাত সোজা করবেন আবু বকর, তুই আল্লাহর প্রিয় বান্দা, হাত সোজা করলে সোজা হয়ে যাবে, কিন্তু সোজা করুনি।
হাত সোজা করতে যাবে রুহানি হাত, আমার হাত সোজা কার
বলে কেন ভাই?
বলে কেন ভাই?
বলে আপনি জানেন না আমার ইন্তেকালের সময় মাথার কাছে রাসূলুল্লাহ হাজির হয়ে গেল, আমি হুজুরের কদমটা বুকে জড়িয়ে নিয়েছি, এই অবস্থায় আমি যেতে চাই কবরে, কারণ কবরে কেউ যাবে না, কবরে রাসূলুল্লাহ যাবে।
বুকে জড়িয়ে নিয়ে কবরে কেউ যাবে না, রাসূলুল্লাহ যাবে।
নুরুদ্দিন শাহজাহানের আহালিয়া, আমার চাচি যান, ওনার স্ত্রী বললে কচি আমার লেগে একটু দোয়া চাইতে পারবেন? কি দোয়া চাচ্ছি জান? আপনি আমার লেগে দোয়া করেন। বলে আমার লেগে দোয়া চাও, আমার যখন ইন্তেকাল হবে আমার মাথার কাছে যেন রাসূলুল্লাহ হাজির হয়ে যায়।
হবে
কি চিন্তা ভাবনা দেখি। এলাকায় কটা হতো বাপেরা বলে?
এলাকায় কটা হতো বাপেরা বলে?
একটা জলসা, দশটা গ্রাম মিলে একটা। কে আসবে? ছোট হুজুর আসবে, কথা ঠিক না বেটি? কে আসবে? মেজলা হুজুর আসবে।
কে আসবে? মেজলা
এখন দশটা গ্রামে বিশটা জলসা হয়েছে, কিন্তু সুদ বেড়েছে না কমেছে?
বিশটা জলসা হয়েছে, সুদ বেড়েছে না কমেছে?
লোন বেড়েছে না কমেছে?
লোন বেড়েছে না কমেছে?
লটারির টিকিট যা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ইনকাম করছে গরিব মানুষ, তাই লটারির টিকিট কেটে সব শেষ করে ফেলছে।
যা দশ টাকা বিশ টাকা মানুষ সব শেষ করে ফেলছে।
যদি যদি না শোনো কালকে থেকে আবার সেই একই হাল চলবে।
যদি
শুনতে হবে, শুনলে আল্লাহ পরিবর্তন করবে।
আল্লাহ পরিবর্তন,
মানুষ শুনলে বুঝবে, বুঝলে আমল করবে, আমল করলে আল্লাহ রহমত করবে।
আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। অতএব আপনারা সকলে শয়তান থেকে দূরে থাকবে। একটা একটা আমাকে তো গুছিয়ে বলতে দিল না, সব হুড়োহুড়ি শুরু করে দিল।
শয়তান থেকে দূরে থাকবে। একটা
হ্যাঁ, একটা ধারণা দিলাম, শয়তান আল্লাহর ইবাদতে মানে আল্লাহকে মানে নবীকে মানে না।
হুড়োহুড়ি শুরু করে দিল। একটা ধারণা আল্লাহকে মানে নবীকে, যারা আমাদের
যারা আমাদের মধ্যে আল্লাহকে মানে নবীকে মানে না, এরাই হচ্ছে শয়তান।
মানে এরাই হচ্ছে
আল্লাহর প্রশংসা করে, আল্লাহর তারিফ করে, কিন্তু নবী পাকের কোনো তারিফ প্রশংসা করে না, এরাই হচ্ছে শয়তান।
এরাই আল্লাহর ইবাদত,
আল্লাহর ইবাদতের কথা বলে, নবীর ওপরে দরুদ সালাম পড়ে, এরাই হচ্ছে শয়তান। আর হেজবুল্লাহ আল্লাহর ইবাদতও করে, নবীর আদবও করে, আল্লাহর ইবাদতও করে, নবীর তাজিমও করে, আল্লাহর মহব্বত করে, নবীর মহব্বত করে, আল্লাহর ইবাদত করে, হুজুর পাকের গোলামিও করে।
এরাই আল্লাহর ইবাদত আল্লাহর ইবাদত নবীর আল্লাহর ইবাদত করে।
একবার জোরে বলো, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি বলছে,
রহমাতুল্লাহ বলছে,
হুজুর উদাহরণ দিয়েছে, আমি আপনাদের এই উদাহরণ দিয়েছি কি জানি না। হুজুর বলছে একটা ছিল টেরা, কি ছিল বলেন?
ছিল যারা
টেরা। এখন হুজুর বলেছেন, উস্তাদ আল্লামা রুম বলছেন, একজন টেরা ছাত্র ছিল, মাস্টার বলেছে এ বেঙ্গা, এ টেরা, যাও ভিতরে একটা শিশি আছে লিয়াই।
ছাত্র ছিল, শিশি আছে লিয়াই,
ছাত্রকে বলেছে, ছাত্র যে বলে হুজুর ডান দিকেরটা নিয়ে যাবো না বাঁ দিকেরটা?
নিয়ে যাবো না বাঁদিকে, ডান দিকে,
ডান দিকেরটা না বাঁ দিকেরটা? ডান দিকের বোতল নেবো না বাঁ দিকের বোতল নেবো?
না বাঁদিকে।
আল্লামা রুম বলছে, তখন উস্তাদ বলছে এ টেরাগিরি ছাড়, বোতল একটা আছে লিয়াই।
আল্লাহ
আবার গেছে যে হুজুর ডান দিকেরটা না বাঁ দিকেরটা? তখন হুজুর আগে বলেছে একটা ভেঙে দে একটা লিয়াই।
একটা ভেঙে দে একটা লিয়ে।
যারা তো তারা প্রতিটা জিনিস কটা দেখে, ডবল ডবল দেখে।
যারা তো প্রতিটা জিনিস ডবল ডবল দেখে, একটা দেখছে কটা, একটা বোতল কি করেছে?
ওই বোতল একটা দেখছে কটা, দুটো, একটা বোতল ভেঙে দিয়েছে। কি করেছে? যখনই ভেঙে দিয়েছে ওর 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 নজরে দুটো বোতলে ভেঙে গেছে।
যখনই ভেঙে দিয়েছে দুটো বোতলে
আল্লামা রুম বলছে যারা ওই টেরার মতন দুনিয়াতে আল্লাহর মহব্বত আলাদা, নবীর মহব্বত আলাদা, আল্লাহর মহব্বত আলাদা করে দেখছে, নবীর মহব্বত আলাদা করে দেখে, দুনিয়াতে নবীর মহব্বতের শিশি ভেঙে দিয়ে শুধু আল্লাহ আল্লাহ করে মরে যাচ্ছে, কিয়ামতে উঠে দেখবে আল্লাহর মহব্বতের শিশি ভেঙে গেছে।
আল্লামা রুম আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত নবীর মহব্বত আলাদা করে দেখছে, নবীর মহব্বত আল্লাহ আল্লাহ করে মরে যাচ্ছে, মহব্বতের শিশি ভেঙে আর যারা চোখ হয়ে নবীর মহব্বত, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, আল্লাহর মহব্বত করে
আর যারা চোখ আলা হয়ে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত করে মহব্বত আল্লাহ আল্লাহ রসুলেরই রেখে দিয়েছে, কিয়ামত উঠে দেখবে আল্লাহর মহব্বতের শিশি আল্লাহ বারকরার রেখে দিয়েছে।
রসুলেরই রেখে দিয়েছে, কিয়ামত
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? অতএব খবরদার, টেরা হয়েছে উনি মাইয়ুতু রাসূলা ফাকাদাতা আল্লাহ, যে বারগুজিদা মুস্তাফার ইতাআত করলো সে তো আল্লাহরই ইতাআত করলো।
খবরদার যারা হয়েছে উনি আল্লাহরই
ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, জমিন যে নবীর হাত ধরলো সে তো আল্লাহরই হাত ধরে ফেললো।
আল্লাহরই
হ্যাঁ, হুজুরের যে বায়াত হলো সে তো আল্লাহরই বায়াত গ্রহণ করলো।
বায়াত গ্রহণ করল।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে আমার আল্লাহ পাক যখনই বলেছে আ বলেছে আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো, আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো, আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো। উল্টো ভাবে বলেছে মাইয়ুতু রাসূলা ফাকাদ আতা আল্লাহ, নবীর হুকুম মানো আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো আল্লাহর হুকুম মানো। কিন্তু ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতের একটা আয়াতে তো আমার আল্লাহ বললেন না যে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমার হুকুম মানো, আমার হুকুম মানো। নবীর কথা বলে বাদ দিয়ে, নবীর কথা না বলে শুধু আল্লাহ বলেছে আমার হুকুম মানো, আমার হুকুম মানো। এই কথা ছ হাজার ছশো ছেষট্টি আয়াতে আল্লাহ এক জায়গাতেও বলেননি, যেখানে বলেছে আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো, আল্লাহর হুকুম মানো নবীর হুকুম মানো। আল্লাহ পাক নিজের হুকুম একা একবারও বলেনি, কিন্তু কোরআন শরীফে আঠারোটা আয়াতে আল্লাহ নিজের কথা উল্লেখ করে না, আল্লাহ সূরা সাতটা বলেছে হাবিবুল্লাহর হুকুম মানো। এটা হবে না সুবহানাল্লাহ? বুঝতে পারছেন আপনারা?
বুঝতে পারছেন আপনারা?
কারণ কেন আল্লাহ নিজের কথা কেন বলেন?
আল্লাহ নিজের কথা কেন বলেন?
কারণ এমনিতেই নবী নবী ছেড়ে দিচ্ছে, এমনিতেই নবী শয়তান তো এমনিতেই নবী ছেড়ে দিচ্ছে, তখন তো সুযোগ পেয়ে যেত।
এমনিতেই নবী ছেড়ে দিচ্ছে, এমনিতেই নবী শয়তান তো এমনিতেই তখন তো সুযোগ পেয়ে যেত।
যদি কে বড়, নবী বড় না আল্লাহ বড়?
নবী বড় না আল্লাহ বড়?
জোরে বলেন কে বড়?
জোরে বলেন কে বড়?
আল্লাহ বড়। যদি এক জায়গাতেও আল্লাহ বলতো শুধু আমার হুকুম মানো, নবীর কথা না বলতেন, তাহলে সব শয়তান এক জায়গায় জড়া হয়ে গিয়ে সবাইকে ছেড়ে দিয়ে নবীকে পুরো বাদ দিয়ে দিত, শুধু আল্লাহ।
আল্লাহ বড়। এক জায়গা তো আল্লাহ বলতো শুধু আমার হুকুম মানো, নবীর কথা না শয়তান এক জায়গায় জড়া হয়ে সবাইকে নবীকে পুরো বাদ দিয়ে ওই একটা, যেমন এক একটা আয়াত আছে না,
ওই একটাই, যেমন এক একটা আয়াত আছে না, যেমন একটা আয়াত আছে আহ কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হুজুর বলেছে, হুজুরকে আল্লাহ বলেছে, বলে দাও আমি তোমাদের মতন মানুষ।
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলে দাও আমি তোমাদের মতন মানুষ।
এটা আয়াতে,
এটা আয়াতে,
এই আয়াতে মুতাশাবিহা, আয়াতে মুতাশাবিহা।
আয়াতে মুতাশাবিহ, আয়াতে মুতাশাবিহ।
এখানে এই আয়াতটা এমন একটা আয়াত, মুফাসসিরে কোরআনরা বলেছে এটা মানলেও কাফের হয়ে যাবে, না মানলেও কাফের হয়ে যাবে।
এখানে এমন একটা আয়াত, না মানলেও কাফের হয়ে যাবে।
এর আসল ব্যাখ্যা একমাত্র মুফাসসিরে কোরআনরা জানে।
আসল ব্যাখ্যা
একবার জোরে বলেন সুবহান। যেমন ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, যে নবীর হাত ধরলো সে কার হাত ধরলো?
সে কার হাত ধরলো?
এটা আয়াতে মুতাশাবিহা।
এটা আয়াত,
এই আয়াত যদি কেউ মানে সেও কাফের হয়ে যাবে, যদি না মানে সে কাফের।
হয়ে যাবে, যদি না মানে
এই আয়াতের আসল ব্যাখ্যা কে জানে? মুজতাহিদ ইমামে আযম আবু হানিফা জানে। একবার জোরে বলেন সুবহান।
জোরে বলেন
আনাবার হুজুর বলে, হুজুর বলে দাও আমি তোমাদের মতন মানুষ। এই তোমাদের মতন মানুষ বলতে বলেছে, এরা সব বলছে হুজুর আমাদের মতো, আমাদের।
বলে দাও আমি তোমাদের মতন মানুষ বলতে
এতে রাসূলুল্লাহর ইজ্জত আল্লাহ আরো বড় করেছেন, এ এদের জ্ঞান নেই।
হুজুর আমাদের আরো বড় করেছেন,
তো জানেন, আমি একটা অন্যদিকে কথা বলেছি।
জানেন আমি একটা অন্য এরকম ভাবে আল্লাহ পাক
তো এরকম ভাবে আল্লাহ পাক নিজের কথা এক এক জায়গা তো বলে, কিন্তু নবীর কথা আল্লাহ আঠারো জায়গা কমবেশ বলেছে যে শুধু নবীর কথা বলো, শুধু বলে যাও, তুমি বলে দাও, তুমি বলে হুজুরের হুকুম মানো, হুজুরের নবীর হুকুম মানো।
আঠারো জায়গা শুধু বলে যাও,
কারণ আল্লাহ নিজে আমাদের নবীর কাছে পাঠাচ্ছেন।
হুজুরের নবীর আল্লাহ নিজে আমাদের
একবার জোরে বলেন, নবীর কাছে না গেলে আল্লাহর কাছে পৌঁছানো যাবে না।
নবীর কাছে না গেলে পৌঁছানো যারা
যারা এই টেরা সেজে আল্লাহর মহব্বত নবীর মহব্বত আলাদা আলাদা করে দেখে বলে নবী বাদ, শুধু আল্লাহ আল্লাহ করছো, কিয়ামতের ময়দানে বোতল কি খাবে?
আলাদা আলাদা শুধু আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে বোতল কি খাবে?
ভেঙে যাবে। আর যারা চোখ খোলা হয়ে আল্লাহর মহব্বত নবীর মহব্বত দুজনকেই ভালোবেসে একসাথে নবীকে মহব্বত করলে আল্লাহকেই মহব্বত হয়, নামাজ পড়লে আল্লাহর মহব্বত, রোজা রাখলে আল্লাহর ইবাদত, নামাজ পড়লে আল্লাহর ইবাদত, রোজা রাখলে আল্লাহর ইবাদত, হজ করলে আল্লাহর ইবাদত, যাকাত দিলে আল্লাহর ইবাদত, তাকওয়া করলে আল্লাহর ইবাদত, কোরআন শরীফ তেলাওয়াত করলে আল্লাহর ইবাদত, হাজির আসে চুমা দিলে আল্লাহর ইবাদত, মুলতাজিমের সামনে দরজা ধরলে আল্লাহর ইবাদত, কাবা শরীফ চুমু খেলে আল্লাহর ইবাদত, সব যদি আল্লাহর ইবাদত হয়, নবী নবী করা আল্লাহর ইবাদত, নবীর উপরে দরুদ পড়া আল্লাহর ইবাদত, নবীকে সালাম দেওয়া আল্লাহর ইবাদত, নবী পাকের কথা বলা আল্লাহর ইবাদত, নবীর হয়ে লড়াই করলে আল্লাহর ইবাদত, নবীর হয়ে তাজিম, নবীর তাজিম করা আল্লাহর ইবাদত, নবীর আদব করা আল্লাহর ইবাদত, নবীর জিকির করা আল্লাহর ইবাদত।
ভেঙে যাবে। যারা চোখ আল্লাহর মহব্বত ভালোবেসে
একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে? এগুলো যেমন করলে আল্লাহ খুশি হয়, নবীর আদব করলে আল্লাহ খুশি হয়। এগুলো যেমন করলে আল্লাহর ইবাদতের জারিয়া করেছে, নবী পাককেও আল্লাহ আল্লাহ ইবাদতের জারিয়া করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আপনারা সকলে আকা মাওলা রাসূলুল্লাহ আদব রাখবেন। হেজবুল্লাহর লোক আল্লাহর ইবাদত করে, নবীর আদব করে, আর হেজবুল শয়তান আল্লাহর ইবাদত করে, নবীর আদব করে না।
করে নবীর আদব অতএব আমাদের খুব সাবধানের সঙ্গে অবলম্বন
অতএব আমাদের সকলকে খুব সাবধানে সাবধানের সঙ্গে অবলম্বন করতে হবে। এই দাড়ি থেকে বিরত রেখেছে শয়তান, এগুলো যে অসুয়াশা দিচ্ছে, নামাজ পড়তে দিচ্ছে না, অসুয়াশা দিচ্ছে নামাজে, এগুলো শয়তানের ছোট ছোট ধোঁকা।
অশ্বাসা দিচ্ছে না, এগুলো ছোট ধোঁকা।
কি বলেন?
কি বলেন?
ছোট ছোট ধোঁকা, শয়তানের সবচেয়ে বড় ধোঁকা।
সবচেয়ে বড় স্থানে বিয়া
হুজুর পাকের সামনে বিয়াদবি করিয়ে দেবে, ইমান নষ্ট হয়ে যাবে। কারণ শয়তান অনেক আলেম, বড় এলেমওয়ালা, ও জানে যে এক ঝটকায় যদি কিছু শেষ করতে হয় নবীর স্থানে বিয়াদবি করার করতে হবে।
যদি কিছু শেষ করতে হয়,
কারণ আমি আল্লাহকে অহংকার আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস, আমি জীবনে দাড়ি চাচিনি, জীবনে দাড়ি চাচিনি।
কারণ আল্লাহকে আমি জীবনে দাঁড়িয়ে চাচ্ছি, জীবনে দাঁড়িয়ে চাচ্ছি, আজকে চেঁচে ফেলে
আমি যদি আজকে চেঁচে ফেলে দিই, আল্লাহ না করেন তার আগে যেন মত হয়, যদি চেঁচে ফেলে দিই কাফের হয়ে যাবো।
চেঁচে ফেলে দিই কাফের হয়ে যাবো।
আমি কি কাফের হয়ে যাব?
আমি কি কাফের হয়ে যাব?
আমি নামাজ পড়ি, ইচ্ছা করে আজকে ফজরের নামাজ পড়বো নি, যদি শুয়ে থাকি আজান হচ্ছে দেখ শুনছি, কাফের হয়ে যাব বলেন?
আমি নামাজ ইচ্ছা করে আজকে ফজরের নামাজ পড়বো নি, আজান হচ্ছে কাফের হয়ে যাব।
আমি টুপি যদি ফেলে ক্যাপ পরে নি, কাফের হয়ে যাব?
আমি টুপি কাফের হয়ে যাব।
শয়তান জানে নামাজ কাজা করালে গুনাহ হবে, রোজা কাজা করালে গুনাহ হবে, দাড়ি চাচিয়ে দিলে গুনাহ হবে, একটু সিনেমা দেখিয়ে দিলে গুনাহ হবে, একটু গান শুনিয়ে নাচানাচি করালে গুনাহ হবে।
শয়তান জানে রোজা গুনাহ হবে, গুনাহ হবে, দিলে দিলে নিয়ে নাচানাচি গুনাহ হবে।
নবীর শানে যদি একটা জাররা পরিমাণ, চুল পরিমাণ, লা, আমার আল্লাহ পাকের কোরআন শরীফ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন বলে দিয়েছে, যদি হুজুরের কথার উপরে শুধু আওয়াজটা উঠে যায়, আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এক ঝটকায় সব বরবাদ হয়ে যাবে।
চুল পরিমাণ
ও আনতুম লা তাশউরুন, তুমি নিজেই বুঝতে পারবে না, ভিতর থেকে তুমি পুরা খোকলা হয়ে গেছো।
পুরা খোকলা হয়ে গেছে।
অতএব শয়তান ভালো রকম জানে, তাই শয়তানের মূল টার্গেট আমাদের দিল থেকে রাসূল বের করে দিতে।
শয়তান ভালো রকম রসুল বের করে
তাই জান দিয়ে দেবেন যেন দিল থেকে মুস্তাফা না বেরিয়ে যায়।
মুস্তাফা না বেরিয়ে ইনশাআল্লাহ জান দিয়ে দেবো।
বলেন ইনশাআল্লাহ, জান দিয়ে দেবো, কিন্তু হুজুর পাকের গোলামি আমরা ছাড়বো না।
হুজুর পাকের গোলামি
ছাড়বি হুজুর পাকের গোলামি?
হুজুর পাকের
হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। ছাড়বে কেউ? হ্যাঁ, বাচ্চা বাচ্চা রসুলের আশেক একবার জোরে বলেন। মাজ আর মুয়ায়েজ এই রকম বয়স কত?
মায়ের যেই রকম বয়স কত?
পনেরো বছর। মাজ মুয়ায়েজের বয়স কত ছিল?
মায়ের বয়স কত?
ছ বছর সাত বছরের বাচ্চা আবু জাহেলের গর্দান কেটে উড়িয়েছে।
গর্দান কেটে উড়িয়েছে।
আব্দুর রহমান চাচাকে বলে বদরের জমিনে, বলে আব্দুর রহমান চাচা আবু জাহেল কোনটা?
আবু জাহেল
বলে কেন? বলে বলে আমার নবীকে নাকি কষ্ট দিয়েছে শুনলাম।
কষ্ট দিয়েছে
হ্যাঁ মক্কা শরীফে খুব, ওনার বাড়ি মদিনা শরীফে, বলে মক্কা শরীফে নাকি খুব কষ্ট দিয়েছে, হুজুরের রাস্তায় কাঁটা দিয়ে হুজুরকে পাথর মারতো, হুজুর পাকের পিঠের উপর ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল।
পাথর মারতো, হুজুর পাকের উপর ভুঁড়ি চাপিয়ে
আবু জাহেল কোনটা? আবু জাহেল কোনটা? বলে কেন? বলে গর্দান কাটবো। বলেন কোনটা?
গর্দান কাটবো বলেন কোন দেখে চাচা জানো ছ সাত বছরের
জজবা দেখে চাচা জানো অবাক, সে বাচ্চা ছ সাত বছরের ছেলে, হ্যাঁ বলে ওই যে ঘাল লম্বা লোকটা ওইটা আবু জাহেল।
লম্বা লোকটা ওইটা
শোনার সাথে সাথে ছোট ছোট তলোয়ার মাঝি করে দিয়েছে, হ্যাঁ সুজা যে আবু জাহেল যে উটের উপরে ছিল, সবারই ঘোড়ার উপরে ছিল, মেরেছে পায়ে, ছিটকে জমিনে।
সুজা যে ছিটকে জমিনে
হাসছে আবু জাহেল, কি হাসছে?
হাসছে। আবু জেহেল কি
দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নাম কাকে নিয়ে এসছে?
কাকে নিয়ে আল্লাহ তো
আল্লাহ তো বড় করে নমরুদকে তো মশা দিয়েই ঠান্ডা করেছে, ফেরাউনকে পানি দিয়েই ঠান্ডা করেছে, আবু জেহেলকে দুটো বাচ্চা দিয়ে আল্লাহ ঠান্ডা করে দিয়েছে।
মশা দিয়ে ঠান্ডা, পানি দিয়ে ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে।
হ্যাঁ, মেরেছে, ইয়েকে মারে ওকে।
ইয়েকে মারে,
হযরত মাঝ ভাইয়ের মধ্যে একটা হাত কেটে ঝুলছে বগলে,
হাত কেটে ঝুলছে বগলে,
পায়ের তলায় হাত রেখেছে, রেখে টান মেরেছে, পুরা হাত কেটে উপড়ে গেছে, মেরেছে ধাম করে আওয়াজ।
তলায় হাত রেখে টান মেরেছে, উপড়ে গেছে,
এই জাজবা দেখে আবু জেহেল বাক বুকের ওপরে বসে মারছে আবু জেহেলকে।
দেখে বুকের ওপরে বসে
যখন এই বাচ্চা ছেলে মারছে তখন আবু জেহেল বলছে, দেখো
বলছে, দেখো
আমি মরে যাচ্ছি, আমি জানি যে যুদ্ধের ময়দানে মরে যেতে হবে, এটা আমার ভয় লাগে না, আমার আমি আমার লজ্জা লাগছে বাচ্চাদের হাতে মরছি।
যুদ্ধের ময়দানে মরে যেতে হবে, আমার ভয় বাচ্চাদের হাতে মরছি।
সেই ঘরের বাচ্চা তো, কথা ঠিক না বেঠিক বলে?
সেই ঘরের বাচ্চা,
সেই ঘরের বাচ্চারা বসে আছে।
সেই ঘরের বাচ্চারা বসে
হ্যাঁ, সে যদি ছ বছর সাত বছরে আমাদের জানমাল ওনাদের কদমে কুরবান, মাঝ মুয়াজ যদি রসুলের জন্য জান কুরবান করে দিতে পারে, নিজের হাত কেটে ছুঁড়ে ফেলে দিতে পারে, এরাও তো রসুলের জন্য জান দিয়ে দেবে।
ছ বছর সাত বছরে ছুঁড়ে ফেলে দিতে পারে,
কথা ঠিক না বেঠিক বলে?
ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের গোলাম বানান, আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের পাহারাদার বানান, বলেন আল্লাহুম্মা।
আল্লাহ আমাদের আল্লাহ আমাদের বলেন আল্লাহ।
জেনে রেখে দেবেন, পিসাব পায়খানা কোনোদিন পাক হইলে তার কাছে দূরে থাকতে হয়, তো শয়তানও কোনোদিন ভালো হবে না, তার কাছে দূরে থাকবেন।
জেনে রেখে দেবেন, পিসাব পায়খানা কোনোদিন পাক হইলে তার কাছে শয়তানও কোনোদিন
দেখবেন এরম যারা কথা বলছে ঝগড়া ঝামেলা কিচ্ছু করবে
ঝগড়া ঝামেলা কিচ্ছু করে
না, ঢুকছে, বুঝতে পেরেছিস? আজকে তো কানছিলিস রাসূলুল্লাহর জন্য, দলিজে যে কানছিল সামনে বসে পড়েছে।
সামনে বসে পড়ে
হ্যাঁ, ঝগড়া ঝামেলা করার কিচ্ছু দরকার নেই।
ঝগড়া ঝামেলা করার কিচ্ছু দরকার নেই।
পায়খানা থেকে কি থাকো, আমার শরীর নাপাক বেরোচ্ছে না, ছানবে গুছানবে, যে ছানে কোনো ঝগড়া ঝামেলা দূরে থাকো।
পায়খানা থেকে কি থাকো, ছানবে গুছানবে, ছানে কোনো ঝগড়া ঝামেলা
শয়তান ও নবীর দুশ্মনী করবেই, দূরে থাকো, দূরে থাকো।
ও নবীর দুশ্মনী দূরে থাকো।
মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে শয়তানের সমস্ত প্রকার শয়তান থেকে হেফাজত করেন, শয়তানের শয়তানি থেকে আমাদের আল্লাহ পাক নাজাত দান করে হেফাজত করেন।
আল্লাহ আমাদের শয়তান থেকে শয়তানি থেকে আমাদের
সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
দরুদ শরীফ আল্লাহুম্মা। দেন দেন খাতা দেন। কে আসবে? আপনি তাবারুক বসিয়ে খাওয়ানো হবে, বসিয়ে না, প্যাকেট প্যাকেট।
বসিয়ে খাওয়ানো হবে, Packet packet.
ভাইজান আপনি ওখানে বসে বসে লিখবেন নাকি?
বসে বসে লিখবেন নাকি?
ওখানে লেখেন। সংক্ষেপ করে দিলাম একটা বিষয় বুঝে। আমার বড় ভাই, বড় ভাই চলে গেলেন,
আমার বড় বড় ভাই চলে গেলেন,
এই এই গেলেন, আচ্ছা আচ্ছা, বড় ভাই চলে গেলেন।
এই এই গেলেন,
উনি এক কথা বললেন বাপ মায়ের খেদমতের কথা।
বাপ মায়ের আল্লাহ আপনাদের
আল্লাহ আপনাদের সকলকে বাপ মায়ের খেদমত করার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
হ্যাঁ, যাদের বাপ মা আছে নিয়ামত, খবরদার নষ্ট করে ফেলুনি।
আছে নিয়ামত নষ্ট করে
বাপ মায়ের পায়ের তলায় আল্লাহ জান্নাত করেছে, মায়ের পায়ের তলায় ছেলের জান্নাত। একবার জোরে বলে, জোরে হবে না সুবহানাল্লাহ?
জান্নাত একবার জোরে বলে।
মায়ের পায়ের তলায় ছেলের জান্নাত। এতে কি কারো সন্দেহ হলো?
এটা কি কারো সন্দেহ হলো?
এতে কি কারো সন্দেহ হলো?
এটা কি কারো সন্দেহ হলো?
না। মায়ের পায়ের তলায় ছেলের জান্নাত, কারো অসুবিধে নেই।
ছেলে কারো অসুবিধে নেই।
রাসূলুল্লাহর হাতে জান্নাত বললে কি হয়?
জান্নাত বললে কি হয়?
ফতোয়া দেয়। কথা ঠিক না বেঠিক বলে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ বাপ মায়ের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দেন। আর দ্বিতীয় নম্বর, শয়তান থেকে দূরে থাকতে হবে।
শয়তান থেকে
শয়তান থেকে দূরে থাকলে কি বেঁচে যাবে? ঈমান। জেনে রেখে দেবেন, আল্লাহর কসম, যার ঈমান থাকবে আল্লাহ তাকেই জান্নাত দেবে।
থাকবে আল্লাহ তাকেই জান্নাত।
আল্লাহ নিজে বলেছে মেরাজের রাত্রে রাসূলুল্লাহকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। হাবিব, তোমার জন্য যার যে কলমা পড়বে আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দেব।
জান্নাত।
হ্যাঁ, আমি জানিনি কি ব্যাপার, হুজুর পাকের কথা বলছে আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া এসছে।
জানিনি কি ব্যাপার, একটা হাওয়া এসেছে,
আপনারা কি পাচ্ছেন?
আপনারা কি পাচ্ছেন?
সত্যি না মিথ্যে বলেন?
সত্যি না মিথ্যে বলেন?
ঠান্ডা হাওয়া ঢুকছে।
ঠান্ডা হাওয়া।
আল্লাহ আমাদের হুজুর পাকের গোলামি কবুল করে নেন।
আল্লাহ আমাদের
আর হুজুর পাকের কদমে আমার চাচি যান, আমার নুরুদ্দিন শাহজাহান, নাম শুনেছেন?
আমার চাচি যান, নাম শুনেছেন?
আমি আমি কি উনি আবার আমার থেকে, নুরুদ্দিন শাহজাহানের আহালিয়া, আমার চাচি যান, ওনার স্ত্রী বললে, কচি আমার লেগে একটু দোয়া চাইতে পারবেন?
উনি আবার আমার থেকে আহালিয়া, আমার চাচি যান, ওনার স্ত্রী
কি দোয়া চাচ্ছি জান? আপনি আমার লেগে দোয়া করেন।
আপনি আমার লেগে দোয়া
বলে আমার লেগে দোয়া চাও, আমার যখন ইন্তেকাল হবে আমার মাথার কাছে যেন রসুলুল্লাহ হাজির হয়ে যায়।
হাজির হয়ে
কি চিন্তা ভাবনা দেখেছেন, কি দোয়া!
চিন্তা ভাবনা দেখেছেন? কি দোয়া!
যখন ইন্তেকাল হবে মাথার কাছে যেন আমি হুজুর পাককে দেখি।
ইন্তেকাল হবে আমি হুজুর পাককে দেখি হয়েওছে।
হয়েওছে আমাদের মুজাদ্দিদ জামানের পীর ভাই, আমি ওনার মাজারে গিয়েছি, ওনার ওখানে জলসায় গিয়েছিলাম, ওনার আউলাদ এসে বসেছেন।
মুজাদ্দিদ জামানের পীর ভাই, ওখানে জলসায় গিয়েছিলাম, ওনার আওলাদ এসে বসেছেন।
আমি বললাম, দাদা হুজুর কেলা এই জায়গা আপনার আব্বাজানকে বলেছেন, ভাগ করেছেন, তাই আমি এই জায়গায় ভাগ বসাবো নি, আপনি শেষ মোনাজাত করেন।
আমি বললাম, বলেছেন ভাগ
আমি বলেছি হলদিবাড়ি সুফি একরামুল সাহেব, হলদিবাড়ি সুফি একরামুল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন ইন্তেকাল হয়েছিলেন ওনার হাত এরকম।
আপনি শেষ মোনাজাত করেন। হলদিবাড়ি সুফি একরামুল সাহেব, হলদিবাড়ি সুফি একরামুল সাহেব রহমাতুল্লাহ, ইন্তেকাল হয়েছিলেন, ওনার হাত এরকম।
লোকেরা বলে কি ব্যাপার হাত এরকম?
কি ব্যাপার হাত এরকম?
ছেলেরা বলে দাদা হুজুর কেলা গেছেন, বলে হুজুর চাচা যান আমার আব্বার হাত দেখেন না কি হয়ে গেছে।
ছেলেরা বলে দাদা হুজুর গেছে, হুজুর হাত দেখেন না কি হয়ে গেছে।
যখনই দাদা হুজুর হাত সোজা করতে যাবে, রুহানি হালতে সুফি একরামুল সাহেব বলে, খবরদার আমার হাত সোজা করবেন আবু বকর, তুই আল্লাহর প্রিয় বান্দা, হাত সোজা করলে সোজা হয়ে যাবে, কিন্তু সোজা করুনি।
হাত সোজা রুহানি
বলে কেন ভাই? বলে আপনি জানেন না আমার ইন্তেকালের সময় মাথার কাছে রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে, আমি হুজুরের কদমটা বুকে জড়িয়ে নিয়েছি, এই অবস্থায় আমি যেতে চাই কবরে, কারণ কবরে কেউ যাবে না, কবরে রাসূলুল্লাহ যাবে।
বুকে জড়িয়ে এই অবস্থায় কারণ কবরে
কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, বলো বলো এটা কে, এই মানুষটা কে?
কবরে যাওয়ার এই মানুষ
কবরে রাসূলুল্লাহ দেখতে পাবো। আর আমরা বলবো ইনশাআল্লাহ, যারা আমরা তো শিশি ভাঙিনি, আমরা শিশি একটাই, আমরা তো চারা নাই চোখলা, শিশি ভাঙিনি, আমরা কবরে হ্যাঁ হ্যাঁ ইনি ইনার লেগেই তো মরে কবরে এসছি একবার জোরে বলো ইনশাআল্লাহ।
আমরা বলবো ইনশাআল্লাহ, আমরা তো শিশি ভাঙি, আমরা চেহারা নাই, ভাঙিনি,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। সংক্ষেপ করে দিলাম।